যেই দেশের মধ্যে আল্লাহকে গালি দেওয়ার পর, নবীকে গালি দেওয়ার পর এখনো পর্যন্ত কোনো বিচার হয় নাই, আমি মনে করি এটা কোনো স্বাধীনতা নয়। আমি বিশ্বাস করি সামনে নতুন আরেকটা গণজাগরণ আসবে ওলামায়ে কেরামদের মাধ্যমে। সংসদকে ঘিরে আমরা আইন পাশ করতে বাধ্য করব। আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলবে, নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, সরাসরি ফাঁসি দেওয়া হবে, ঠিক কিনা বলেন? এই স্বাধীনতা নাস্তিকদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আমরা স্বাধীনতা করি নাই। 1971 সালেও ইসলাম স্বাধীনতা পায় নাই। 2024 সালেও আমি দেখি ইসলাম ভালো করে বাংলাদেশে স্বাধীনতা পায় নাই। নবীর বিরুদ্ধে কথা বলার পরে, আল্লাহর বিরুদ্ধে কথা বলার পরে এখনো পর্যন্ত তারা ভিআইপি প্রোটোকল নিয়ে থাকে। আমাদেরকে কি বোঝাতে চায়? আমাদের এই বাংলাদেশের লক্ষ লক্ষ মুসলিমদের একটাই দাবি, এই বাংলাদেশের সংসদে একটাই আইন চাই, নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলবে, সর্বোচ্চ ফাঁসি দিয়ে তাদের বিচার করতে হবে, ঠিক কিনা বলেন? এর আগে কোনো থামাথামি নেই। শুধু তাফসীর শুনলেন, চলে গেলেন, শরীরে কোনো স্পিড নাই, এখান থেকে চলে যাওয়ার পরে কোনো খবর নাই, এরকম তাফসীরের কোনো দরকার নাই। এখানে আসবেন, শিখবেন, ঈমানকে মজবুত করতে হবে, ঠিক কিনা বলেন? আমার খুব দুঃখ লাগে, আল্লাহকে গালি দিচ্ছেন, আমি বলতেও পারতেছি না, আমার নিজের মুখের মধ্যে বাধে। আজকে এটা দেখলাম, রাখাল রাহা, তাকে আবার দায়িত্ব দিছেন বই পুস্তক লেখার। নাউজুবিল্লাহ পড়বেন না? হুজুর, এক পাল মুরগির খামারের মধ্যে একটা শিয়াল ঢুকাই দিছে, বলতেছে, "তুমি এটা পাহারা দাও।" মুরগির খামারের মধ্যে একটা শিয়াল ঢুকালে যেরকম মুরগি নিরাপত্তা থাকে, রাখাল রাহার মতো ব্যক্তি যদি আমাদের শিক্ষা ব্যবস্থার বই পুস্তক লিখে, ওই রকম নিরাপত্তাই হবে। আমি চ্যালেঞ্জ করে বলি, তার মতো নাস্তিক কুলাঙ্গার কাফেরকে যদি শিক্ষা ব্যবস্থায় রাখা হয়, অচিরেই আমাদের শিক্ষা ব্যবস্থাকে ওয়াতুআল্লিমা লিগাইরিদ দ্বীনের অন্তর্ভুক্ত করে ফেলবেন। ওয়াতুআল্লিমা লিগাইরিদ দ্বীনের ব্যাখ্যা কি? নবী বলেন, "ফালইয়ারতাকিবুহু ইনদা যালিকা রিহান হামরা।" যখন সমাজের মধ্যে কোরআন শিক্ষা বিরোধিতা চালু হবে, আল্লাহ তাআলা অগ্নিবায়ু চালু করবেন। লস অ্যাঞ্জেলেসের দিকে তাকান। আমেরিকার লস অ্যাঞ্জেলেস পাহাড়, একটা পাহাড় সমুদ্র, যত কাজ আছে এখানে করে, খারাপ জিনিস। আল্লাহ তাআলা আমেরিকাতে আগুন দিছেন। আপনি বাংলাদেশে বইসা শিক্ষা ব্যবস্থা ধ্বংস করবেন আর আমি আপনি প্রতিবাদ করব না, আল্লাহ কি আমাদেরকে বসায় রাখবেন? আরো জোরে বলেন। আমি বিশ্বাস করি আমি আমার স্যার ডক্টর আ ফ ম খালেদ হুসাইন হাফিজাহুল্লাহ, ওনার কাছে আমি সর্বপ্রথম ছাত্র বিশ্ববিদ্যালয়ের, আমরাই শেষ, এরপরে স্যার মন্ত্রী হয়েছেন।
আমরা এই তাফসিরুল কোরআন প্রোগ্রাম থেকে আমাদের স্যার সহ যারা উচ্চ পদস্থ লোক আছেন, আজকের এই প্রোগ্রাম থেকে একটাই দাবি থাকবে, অনতিবিলম্বে রাখাল রাহাকে গ্রেফতার করে বাংলাদেশের মানুষদের সামনে বিচার করতে হবে, ঠিক কিনা বলেন? এই কোরআন সারা পৃথিবীর মধ্যে তাফসিরে ইলমি, এজাজে ইলমির আলোকে সবচাইতে দামি হওয়ার অন্যতম কারণ হচ্ছে আধুনিক বিজ্ঞানের সঙ্গে কোনো দ্বন্দ্ব নেই, বরং বিজ্ঞান যত উন্নত হচ্ছে, কোরআনের কাছে তত ভিক্ষার থলি নিয়ে দাঁড়িয়ে যারা। আরেকটা উদাহরণ দেই, বিশ্ববিদ্যালয়ে আমি থিসিস করার সময় আল খালিক ওয়া ইলমুল কাউনিয়াত, স্রষ্টা ও সৃষ্টি তত্ত্বের উপর থিসিস করতে গিয়ে দেখলাম, বিজ্ঞান 2006 সালে দাবি করেছেন মানুষ বৃদ্ধ হলে চুল পাকে, ঠিক কিনা বলেন? মানুষ বৃদ্ধ হলে চুল পাকে না? সাউন্ড আরেকটু বাড়বে, প্রথম যেভাবে ছিল এটা করো। সব ঠিক আছে, সাউন্ড ভালো, আলহামদুলিল্লাহ, সাউন্ড ভালো, একটু বাড়াও, একটু বাড়াও। বিজ্ঞান 2006 সালে মানুষদেরকে দাবি করেছেন মানুষ বৃদ্ধ হলে চুল পাকে, কিন্তু অস্বাভাবিক বিষয় হচ্ছে 2006 সালে বিজ্ঞান দাবি করেছেন কোনো কোনো সময় টেনশনে পড়লেও ছোট বাচ্চারাও চুল দাড়ি পাকতে পারে, এমন আছে না নাই? আপনি তাকায় দেখবেন, আমার চুল দাড়ি যদি ভালো করে দেখেন পাকা আছে। বিজ্ঞান 2006 সালে দাবি করেছেন টেনশনে পড়লে ছোট বাচ্চাদেরও চুল পাকতে পারে। আপনি জানলে অবাক হবেন, আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে কোরআনুল কারীমের সূরাতুল মুজাম্মিলের 17 নাম্বার আয়াতে এই তথ্য আল্লাহ দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা বলেন, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল উইলদানা শিবা।